গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। শাক সবজি যাদের প্রিয় তাদের জন্য অবশ্যই ভালো লাগবে কচু শাক রেসিপি। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো অমৃত স্বাদের একটি ভর্তা বা শাক, সেটা হচ্ছে কচু শাক। তো তার জন্য কিন্তু এখানে আমি কচুটাকে কেটে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো কচু শাক সবাই চিনো, আর এই কচু শাকটা সবারই অনেকটা প্রিয়। তো তার জন্য কিন্তু এখানে আমি কচুটা ধুয়ে ফ্রেশ করে তারপরে কিন্তু একটা হাঁড়িতে পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিছি। আর এই কচুটা কিছুক্ষণ সিদ্ধ করলেই দেখবে যে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিছি। দেওয়ার পরে কিন্তু কচুটাকে আমি সিদ্ধ করে নেব। আর কচুটা অনেক কম সময়ের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো দেখো একেবারেই কিন্তু কচুটা সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু এই কচুটাকে আমি ছেঁকে নেব। তো দেখো কচুটাকে কিন্তু আমি ছেঁকে নিছি। নেওয়ার পরে কিন্তু ডাল ঘুটনি দিয়ে একটু থেতো করে নেব। আর কি এভাবে করে এই ডাল ঘুটনি দিয়ে থেতো করে নিলে অনেকটা ভালো হয় এই শাকটা। তো যে কোনো শাকই কিন্তু আর কি যেটা থেতো করার দরকার হয় সেটা থেতো করেই নিতে হয়। তো দেখো শাকটা কিন্তু আমি থেতো করে নিচ্ছি, অনেকটা ভর্তার মতো হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিছি তেল, আর তেলের সাথে দিয়ে দিছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বেরেস্তার মতো করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ভেজে তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে চিংড়ি মাছ। তো এই কচু শাকটা কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে খেতে অনেকটা ভালো লাগে। তো চিংড়ি মাছটা দেওয়ার পরে কিন্তু তেলের সাথে ভালো করে ভেজে নেব, আর একেবারে লাল হয়ে যাওয়ার পর্যন্ত আমি ভেজে নেব। তো দেখো চিংড়ি মাছটা কিন্তু ভেজে নিছি। এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। আর আদা রসুনটা দেওয়ার পরে কিন্তু হালকাভাবে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে মশলা কষানোর জন্য আমি পানি অ্যাড করছি, আর এখানে আমি দিয়ে দিছি মশলা। তো মশলাটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়েচেড়ে মশলাটাকে আমি ভাজা ভাজা করে নেব। তো দেখো মশলাটাকে কিন্তু ভাজা ভাজা করে নিছি, আর ফেটে তেল বের হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে এসে যে কচুটাকে আমি থেতো করে রাখছিলাম সেই কচুটা এখানে আমি অ্যাড করে দেব। দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নেব। তো দেখো অনবরত নেড়েচেড়ে তারপরে কিন্তু আমি মশলার সাথে কচুটাকে মিক্স করে নিচ্ছি। আর এভাবে করেই কিন্তু কচুটা একসময় দেখবে যে সম্পূর্ণ কচুটাই কিন্তু মশলার সাথে মিক্স হয়ে গেছে।
তো মিক্স করে নেওয়ার পরে কিন্তু আমি একেবারে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো কচুটা কিন্তু একেবারে অনবরত নাড়তে নাড়তে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু এখানে আমি কচুটাকে একটু বাগার দেব, তার জন্য কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি পাঁচফোড়ন। আর এই পাঁচফোড়নটা কিন্তু কচুতে অবশ্যই ব্যবহার করবে, তাতে হবে কি আচারি আচারি একটা ফ্লেভার আসবে আর খেতে খুবই ভালো লাগে। তারপরে কিন্তু এখানে আমি কিছু রসুন নিয়ে নিছি থেতো করে, আর এই রসুনটাকে দিয়ে আমি পাঁচফোড়নটাকে একটু লাল করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরেই কিন্তু বাগারটা দেব। তো দেখো একেবারে লাল করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে এই কচুটাকে আরেকটু ভাজা ভাজা করে নেব। আর পাঁচফোড়নটা দিলে কিন্তু এই কচুটা একেবারেই কিন্তু আচারে আচারে একটা ফ্লেভার আসে আর খেতে অনেকটা ভালো লাগে। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। তো দেখো তারপরে কিন্তু আমি নেড়ে চেড়ে এই কচুটাকে একেবারেই ভাজা ভাজা করে নিচ্ছি। আর যতটা ভাজা ভাজা করবে কচুটা খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তো দেখো আর কচুটা রান্না করা আমার একেবারেই শেষ পর্যায়ে। তো এখন আমি এই কচুটাকে পরিবেশন করে নেব। আর এই কচুটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে একেবারেই অনেকটা টেস্টি হবে। তো তোমরা কারা কারা কচু খাও বা কচু শাক খাও তারা অবশ্যই কমেন্টে জানাবে। তো কচু শাকটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো দেখো খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই কচু শাকটা রান্না করা হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু তোমরাও বাসায় ট্রাই করবে, যারা কচু না খাও তারাও কিন্তু এভাবে রান্না করলে কচুটা খেতে অনেকটাই টেস্টি লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।